সমস্যা হবে কিন্তু আপা আপনার কাছে আমার করজুরে একটা অনুরোধ থাকলো আপা আপনি আপনার গোপনাঙ্গ মানে স্পেশাল পার্টস বডি মানে ওই জায়গাগুলোতে দুহাই লাগে আপনি হাত দিয়ে না আপা যদি আপনি ওই অঙ্গগুলোতে ওই পার্টসগুলোতে হাত দেন আর কোনো সমস্যা হয় তাহলে আপনি কি করবেন আর আপনি কি করবেন মানে আমরা কি করবো এইটা আমরা নেব কিভাবে তারপর যদি ইচ্ছে হয় আপনাদের উপদেষ্টা পরিষদের বড়সার যদিও মেশিন কাজ টাজ করে না আর উনি আছেন তারপরেও যদি চান বড় সারের দুই একটা জায়গায় হাত দিয়ে দিয়ে বুঝছেন কোন সমস্যা নাই এইটাতে আমরা খুশি আপনি হাত দিতে পারেন বড় স্যারের দুই একটা স্পেশাল জায়গায় হাত দিয়ে দিয়ে সাহস করে যেহেতু আপনি সাহস দেখিয়েছেন কিন্তু